বন্ধুরা কেমন আছেন? আজ আপনাদের কাছে একটি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, আমি তো আমার ভিডিওতে আমার daily lifestyle আমি শেয়ার করি, তাই বন্ধুরা আজ আমি আমার এই ভিডিওতে কিছু আমার মনের কথা আমি গানের মাধ্যমে আপনাদের শোনাচ্ছি। বন্ধুরা সবাই শুনুন আমার ভিডিওটি এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত প্রকাশ করবেন। আর বন্ধুরা, আমি যে বিষয়ে আজকে আমি গানের মাধ্যমে আপনাদের কিছু কথা বলবো তা হলো আমাদের মা। যাদের মা আছে আমরা অনেকেই বুঝি না মার কি গুরুত্ব। আজকালকার দিনে মায়েদের ছেলে মেয়েদের ঘরে জায়গা হয় না। মারা আজকালকার দিনে বৃদ্ধাশ্রমে জায়গা হয়, যাদের টাকা পয়সা কিছু থাকে, আর যাদের তা থাকে না তাদের মারা পথে ঘাটে সবসময় হেলায় গড়াগড়ি করে, বা মা সব সময় মনে মনে ঈশ্বরকে বা মহান আল্লাহ তালাকে ডাকতে থাকে যে হে প্রভু, তুমি কতক্ষণে আমাকে নিবে, আমার জীবনের যে ভারটা অনেক হয়ে গেছে, আমি আর এই জীবনটা টেনে চলতে পারি না, কোথায়ও আমার স্থান নেই। কিন্তু আমরা বুঝি না যে এই মা আমাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ একজন মানুষ। এই পৃথিবীতে যত আপদ বিপদ যত কিছু হোক, সন্তান যত খারাপ হোক, পৃথিবীর সবাই বলবে, কিন্তু মা নিজের মন থেকে কোনো দিনও তার সন্তানকে অপছন্দ করবে না, বা মা সেই সন্তানকে কোনোদিনও খারাপ বলবে না। তার নামই মা। ব্যথা পেলে, হোঁচট খেলে আমরা ওই মাকেই ডাকি, তাই না বন্ধুরা? তাই কিন্তু মা যখন থাকে আমরা তার কোনো মর্ম অনেকেই বুঝতে পারি না। তাই সবাই আমার এই গানটির মাধ্যমে কথাগুলি শুনবেন এবং শোনার পর থেকে সবাই সবাই মাকে অনেক অনেক ভালোবাসবেন। আর যাদের মা নাই তারা মায়ের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, মহান আল্লাহ তালার কাছে দু হাত তুলে দোয়া চাইবেন যে এই মা যেমন স্বর্গবাসী হন বা বেহেশতে মায়ের একটি সুন্দর জায়গা মহান আল্লাহ তালা করে দেন। তাই বন্ধুরা, আমি মন থেকে আমি আজকে আপনাদের মায়েরকে নিয়ে কিছু মায়ের কথা আমি গানের মাধ্যমে আমি শোনাচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ আমার এই ভিডিওটি দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর যাদের মা আছে খুব খুব মাকে ভালোবাসবেন, আর যাদের মা নেই তারা কি করবেন? তারা আমার মতো চোখের জল ফেলবেন এই গানটি শুনে শুনে, তা দিয়েই অনেক এই হৃদয় জুড়াবে। বন্ধুরা, তাহলে আসুন সবাই আমার সাথে এই গানটি শুনুন এবং আমার সঙ্গে সঙ্গে গাইতে থাকুন মায়ের গান। বন্ধুরা, তাহলে আমি শুরু করছি। মাগো তোমার মতো আমায় কেহ লয়না বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মাগো আমার চোখের পানি, মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন মাগো, দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন মাগো, দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি মাগো, আমার চোখের পানি মাগো, তোমার মতন লয় না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি মাগো, আমার চোখের পানি। তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি মাগো, আমার চোখের পানি।
এই সংসারে বন্ধুরা মায়ের কদরটা কিন্তু আমরা বুঝি না। যখন আমাদের শরীরে শক্তি থাকে তখন আমরা মায়ের কদরটা অনেকেই বুঝি না। তাই বন্ধুরা সবসময় যাদের মা আছে খুব ভালোবাসবেন বন্ধুরা, আর যাদের মা নেই ওনারা আমার মতোই চোখের জল ফেলবেন আর আমার এই গানটি শুনবেন। আর এইরকম আমাদের জীবনের গান শোনার জন্য বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিবেন এবং বন্ধুরা আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজ তাহলে আসি বন্ধুরা, আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আজকের এই ভিডিওটি করলাম। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।